হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি বিরিয়ানি রান্না করব, তাই প্রথমে দিয়ে দিলাম তেল, কিছু গরম মশলা ঢেলে দিলাম। গরম মশলাটা ভাজার পরে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলেই দিয়ে দেব পরিমাণ মতন আদা এবং রসুন বাটা। ভালোভাবে কষিয়ে, যাতে আদা রসুনের স্মেলটা না আসে। তারপর দিয়ে দেব টক দই। ঘরে থাকা কাঁচা বাদাম বাটা পরিমাণ মতন দিয়েছি। পরিমাণ মতন লাল মরিচ গুঁড়ো, আমার ঘরে বানানো বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব একটু ভিনেগার, দিয়ে দেব একটু সয়া সস, জাস্ট একটু কালার আসার জন্য। দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। ভালোভাবে মশলাটা কষাবো। প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গরুর মাংস আধা কেজি। এখন এটাকে আমি একটু কষিয়ে নেব পাঁচ মিনিট। কষানোর পরে দেখব এখন এখন পরিমাণ মতন দিয়ে দিব লবণ।
এখন দিয়ে দিব কিছু কাটা আলু, কিছু আলু দিয়ে দিলাম। আরও পনেরো মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এখন চালটা দিয়ে দেব। চাল দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিব। পনেরো মিনিট পরে আবার দেখব কতটুকু হয়েছে, কীরকম হয়েছে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে। আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। ঘরোয়াভাবে বিরিয়ানি রান্না কমপ্লিট। দোয়া করবেন, পাশে থাকবেন।